আজ থেকে পঞ্চাশ বছর আগে বণিকদের ব্যবসা স্থল এটা হলেও এখন মানুষের কাছে এটা একটা প্রাচীন নিদর্শন। কি আছে এই নিদর্শনকে ঘিরে, কি আছে এই স্থাপনাকে ঘিরে, সেই নিয়ে আজকের প্রতিবেদন দেখবেন।
কুমিল্লা জেলার বরুড়া উপজেলার বেওলাইন একটি আদর্শ গ্রাম। প্রাচীন বিভিন্ন ঐতিহ্যের সমাহারে গ্রামটি পরিপূর্ণ। প্রাচীন নিদর্শনের ভেতরে এটি একটি নিদর্শন গ্রামের মানুষের কাছে একটা পোড়া বাড়ি হিসেবে পরিচিত। পুরনো এই বাড়িটিতে সত্তর থেকে একশো বছর আগের ইতিহাস গাড়ে বহন করে বর্তমান প্রজন্মের সামনে উপস্থাপন করে আসলেও কেউ জানে না এর সঠিক ইতিহাস। উনিশশো একাত্তর সালের আগে হিন্দু ধর্মের বণিক সম্প্রদায়ের লোকেরা এই বাড়িটিতে তৎকালীন ব্যবসার হিসাব নিকাশ করার জন্য ঘর হিসেবে ব্যবহার করতেন। এটাকে অনেকে আবার আড়তও বলতেন। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় রাজাকার আলবদর এই বাড়িটিকে আগুন লাগিয়ে পুড়িয়ে দেয়। সেই থেকে বাড়িটির নাম হয় পুরনো পোড়া বাড়ি। পোড়া এই বাড়িতে আর কখনো ব্যবসায়িক কার্যক্রম চালায়নি বণিক ব্যবসায়ীরা। বর্তমান এই বাড়িতে জিনভূতের রাজত্ব চলছে, এমনটাই জানান গ্রামের সাধারণ মানুষ।